তুই যেন কি বলতে চেয়েছিলি?
হ্যাঁ বাবা, আমি মনে স্থির করেছি, আমি শ্রীক্ষেত্রে যাব।
শ্রীক্ষেত্রে কেন বাবা?
সে তো অনেক দূরে।
সে যত দূরে হোক না কেন, আমি শ্রীক্ষেত্রে গিয়ে শ্রী জগৎ ব্রহ্ম শ্রী জগন্নাথ দেবকে দর্শন করব বাবা।
দেখ বাবা, পঙ্গু হয়ে গিরি লঙ্ঘন করা আর মৃত্যুমুখে পতিত হওয়া একই কথা।
গিরি লঙ্ঘন করতে ভয় পাই না বাবা, মৃত্যুকে আমি হাসি মুখে বরণ করে নেব বাবা।
একদিনে 1 মাইল রাস্তা চলা তোর পক্ষে সহজ কথা নয়। আর তুই এতটা পথ পাড়ি দিতে কিভাবে সাহস করলি বল নীলাদ্রি?
শ্রীক্ষেত্রে স্বয়ং শ্রী জগৎ ব্রহ্ম শ্রী জগন্নাথ দেব রয়েছে। গোল গোল চোখে তিনি ভক্তগণের দুঃখ কষ্ট দেখছেন। দুই বাহু প্রসারিত করে তিনি ভক্তগণকে নিজের কোলে আহ্বান করছেন। তিনি বিশ্বরূপ, তাকে একবার মাত্র দর্শন করলে মানুষের সমস্ত কামনা বাসনা পূরণ হয়ে যায়, তার জন্ম সার্থক হয়ে যায়। আমি যাব, আমি যাব শ্রীক্ষেত্রে, আমি যাব, আমি যাব শ্রী জগন্নাথ দেবকে দর্শন করতে। তোমরা, তোমরা আমাকে বাধা দিও না বাবা।
না বাবা, না।
বাধা দিও না বাবা।